আমার ননদের কিছু ভুলের কারণে আমার পুরো বাসাটাই পুড়ে যেতে পারতো। যেভাবে আগুন লেগে ম্যাট্রিক্স পুড়ে গিয়েছে, আর কিছুক্ষণ হলে পুরো রুমটাই পুড়ে যেত। একটা ছোট্ট ভুলের কারণে কত বড় ক্ষতি হয়ে যায় যেটা আপনি কল্পনাও করতে পারবেন না। আমাদের মতো ভুল যেন আপনারা কেউ না করেন সেটাই আজকে বলবো কিভাবে কি হয়েছিল। এই তো কয়েকদিন আগেই নতুন ফার্নিচারগুলো নিয়েছিলাম, পুরো রুমটাই শেষ হয়ে যেত। তখন আর এত কিছু ভেবে লাভ ছিল না, তখন শুধু একটা রুম না আরো রুমেরও ক্ষতি হতো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমাদের দুইটা রুম বাদে এই রুমটা কিন্তু ইন্টেরিয়র করা না, এটা পুরোটাই হচ্ছে ফার্নিচার দিয়ে সুন্দর মতো সাজানো। আসলে এই ঘরটা হচ্ছে গেস্ট রুম বানানো হয়েছে, যখন কেউ বেড়াতে আসে তখন এই রুমেই থাকে। এই তো বেশ কয়েকদিন আগের কথা আপনাদের সাথে শেয়ার করি, কত বড় ক্ষতি থেকে আমরা বেঁচে গিয়েছি। রোজার মধ্যে সেহরি খেয়ে কয়েল ধরানো হয়েছিল, আর আমার ননদ সেই কয়েলটা রেখেছিল কয়েলদানিতে, আর এই কয়েলদানিটা নিচে না রেখে ঠিক বিছানার পাশে রেখে ঘুমিয়ে পড়েছিল। হঠাৎ করে ফজরের আজানের পরপর যখন স্মেল বের হয় তখন উঠে দেখে কয়েলদানি থেকে একদম তাপ বের হয়ে পুরো ম্যাট্রিক্সটা গোল হয়ে পুড়ে গেছে। ঘুম থেকে জাগা না পেলে যে কি হতো, আর সেই আগুন ধরে গেলে পুরো বাসাটাই কিন্তু পুড়ে যেত। কয়েলদানি যেহেতু স্টিলের ছিল তাই গোল হয়ে ম্যাট্রেস পুড়ে গিয়েছিল। অনেক শখ করে হোয়াইট কালার ফার্নিচারও আমি গেস্ট রুমের জন্য নিয়েছি, যেন সুন্দর লাগে দেখতে। তবে সাদা কালার জিনিসে সবসময় যত্নটাই বেশি করতে হয়। আমি কিন্তু দোকানে গিয়ে বা ঢাকায় গিয়ে ফার্নিচার নিয়ে আসিনি, এগুলো কিন্তু আমার বাসা পর্যন্ত হোম ডেলিভারি চলে এসেছে। আমি ঠিক যেমনটা চেয়েছিলাম তেমনটাই পাঠানো হয়েছে। তাদের পেজে অনেক রিভিউ দেখে আমি ফার্নিচারগুলো অর্ডার করেছিলাম আশিক ফার্নিচার থেকে, আর যেটা ডিসক্রিপশনে পেজ মেনশন করে দিব। আপনি চাইলে কাস্টমাইজ করে নিজের পছন্দ মতো বানিয়ে নিতে পারেন, অথবা তাদের রেডি করা যে ফার্নিচারগুলো থাকে সেগুলোও নিতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি কমেন্ট বক্সে দিয়ে দিব। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার পছন্দ অনুযায়ী কালার অনুযায়ী আপনি বানিয়ে নিতে পারবেন ফার্নিচারগুলো। আমার রুমে পলাশের রুমে কাবার্ড মানে আলমারি থাকার পরেও আমার অনেক কাপড় চোপড়, যার কারণে এই রুমেও রাখতে হয়েছে। আর এই আলমারিগুলোর স্পেস অনেক ভালো, যেখানে সুন্দর মতো খাঁচে খাঁচে কাপড় এঁটে যায়। এই রুমটাতে দিনের বেলায় বসতে এমনিতেই অনেক ভালো লাগে, খোলা দুইটা জানালা আছে, বেলকুনি আছে, তাই সবসময় এটাকে ফিটফাট করে রাখতে আমি বেশ পছন্দ করি। আমার পরিস্থিতি যেমনই হোক না কেন কাজ আমি ছাড়ি না, সবসময় টুকটাক এটা ওটা করতেই থাকি। রোজার মধ্যে আমাদের সাথে এই ঘটনা ঘটার পরে ভাবছিলাম যে আপনাদের সাথেও শেয়ার করব, কারণ যেহেতু কয়েল অনেকেই আমরা ধরিয়ে থাকি, কয়েল জ্বালানোর পরে কিন্তু আমাদের অনেক সাবধান থাকতে হবে, যেহেতু আমাদের বাসাতে অনেকেরই বাবু আছে, আর সেটা কখনোই বিছানায় নিয়ে আসলে ঘুমানো বা বসে থাকা উচিত না আমাদের। অনেক শখ করে এই ঘরটা সাজিয়েছিলাম ফার্নিচার দিয়ে, সেগুলো তো দূরের কথা, যদি মানুষের কোনো ক্ষতি হয়ে যেত তাহলে কি সেটা ফিরে আসতো? যেহেতু পর্দা আছে বাসায়, অন্যান্য কাপড় ছিল, ওইগুলো না যদি লেগে যেত আগুন তাহলে কিন্তু অনেক দূর ছড়িয়ে যেত। তাই আপনারা যারা স্টিলের কয়েলদানিটা ইউজ করেন সেটা কখনোই বিছানায় তুলবেন না। জীবনে অনেক ক্ষতি থেকে আমরা বেঁচে যাই, হয়তো বা আল্লাহ সহায় থাকে আমাদের সাথে।
দেখা যায় আল্লাহ বিপদ দিয়ে কিভাবে কাটিয়ে দেয় সেটাকে আমাদের বুঝতেই দেয় না, যেটা আমাদের জন্য বড় ধরনের বিপদ হতে পারতো। তাই যে যেখানে যেভাবে আছি ভালো থাকি, আর আল্লাহর কাছে সবসময় শুকরিয়া আদায় করতে হবে। এই যে সাজানো গোছানো সংসারে কখন কি হয়ে যায়, তাই সবসময় আমাদের সাবধান থাকতে হবে। যেহেতু বাসাতে কারেন্ট থাকে, রান্না বান্না হয়, গ্যাস থাকে, যেহেতু সবকিছু মিলিয়ে আমরা সবসময় বিপদের মধ্যেই চলাফেরা করি। আমার কাছে তো আমার এই রুমটা ভীষণ প্রিয়, কারণ এই রুমে সবসময় আলো বাতাস আসে, সবসময় বসে থাকতে ভালো লাগে। এখন যেহেতু যুগ অনেক পাল্টে গিয়েছে, বাসায় বসে থেকে আপনি ফার্নিচারও অর্ডার করলে বাসায় চলে আসবে। তাই আপনার পছন্দের কিছু অর্ডার করে আপনি সবসময় আপনার ঘরকে সাজিয়ে রাখতে পারবেন। আমার এই আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হয়ে যাবে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। শুধু আমি না, আপনারা সবাই সাবধান থাকবেন, যে কোনো বিপদ যে কোনো সময় চলে আসতে পারে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।